নমস্কার বন্ধুরা, chef Shrabani daily vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি বাড়িতেই কিভাবে সহজেই এগ রোল বানানো যায়। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চলুন তাহলে শুরু করি। দেখুন, তার জন্য এখানে আমি পরিমাণ মতো ময়দা নিয়েছি। ময়দার মধ্যে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো ময়াম দিয়েছি। এখন হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমেই আমার রেসিপি পেতে। তো দেখুন বন্ধুরা, ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটা টো বানিয়ে নেব। একেবারে জল দেওয়া যাবে না, তাহলে অনেকটা পাতলা হয়ে যেতে পারে। টোটা হবে খুব পাতলাও নয়, খুব শক্তও নেই। এই দেখুন, অল্প অল্প জল দিয়ে আমি টোটা বানিয়ে কমপ্লিট করে নিয়েছি। এ দেখুন, খুব নরমও হয় না, খুব শক্তও হয় না। এখন আমি এই টোটা কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। এই দেখুন, ঢাকা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর দেখুন বন্ধুরা, আমি ঢাকাটা তুলে নিচ্ছি। এখন এই টো থেকে আমি কয়েকটা রুটির আকারে লেচি কেটে নেব। তো দেখুন বন্ধুরা, লুচির আকারে লেচি কেটে নিয়েছি। আর বেলে নেওয়াটা আপনাদের সঙ্গে শেয়ার করছি না, কারণ আমরা যেভাবে বাড়িতে রুটি মেলা হয় সেইভাবেই কিন্তু লেচিগুলো রুটির আকারে বেলে নেব। বাড়িতে যদি এইভাবে এগ রোল বানিয়ে নেওয়া যায় তাহলে দোকানে গিয়ে লাইন দেওয়ার আর কোনো প্রয়োজন হয় না। আপনারা যখন খেতে মন যাবে, মন চাইলেই কিন্তু এই পদ্ধতিতে খুব সহজেই এগরোলটা বানিয়ে নিতে পারবেন। এই দেখুন, লেচিগুলো আমি চাকতির ওপরে দিয়ে গোল গোল করে নিচ্ছি। গোল গোল করে নিয়ে আমি রুটির আকারে, এই দেখুন বন্ধুরা, বেলে নেওয়াটা আপনাদের সাথে শেয়ার করছি না, যেভাবে আমরা বাড়িতে রুটি বেলে নিই দেখুন সেইভাবে বেলে নিয়েছি সমস্ত এগরোলের রুটিগুলো। এই দেখুন, এখন এগরোলের রুটিগুলো আমি সেকে নেব। গ্যাস ধরিয়ে তাওয়া বসিয়ে দিয়েছি। এ দেখুন, একটা রুটি দিয়ে দিয়েছি, উল্টে নিলাম একবার। পুরোপুরি সেকে নেব না, হাফ সেকে নিচ্ছি। এই দেখুন, এইভাবে সেকে এখন তুলে নেব।
এইভাবে সমস্ত রুটিগুলোই আমি হাফ সেঁকে তুলে নিচ্ছি। একটা তুলে নিয়েছি, এখন আবারও একটা দিয়ে দিচ্ছি। আমরা বাড়িতে যেটাই খাবার বানিয়ে খাই সেটাই কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো, স্বাস্থ্যের পক্ষেও। আর যেটা আমরা দোকানে কিনে খাই সেটা কিন্তু অনেক কিছু দেওয়া থাকে আর প্রচণ্ড তেল দেওয়া থাকে, ওটা কিন্তু শরীরের পক্ষে অতটা ভালো নয়। দেখুন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি ননস্টিক, আর একটা ডিম ফাটিয়ে দেখুন দিয়ে দিয়েছি। ডিমের মধ্যে দিয়েছি খালি লবণ। আর এ দেখুন এইভাবে একটু ঘুরিয়ে দিচ্ছি, তাহলে রুটির আকারে দেখুন ডিমটা চারদিকে ছড়িয়ে দিয়েছি। এখন আমি এর ওপরে একটা রুটি দিয়ে দেব। এই দেখুন এইভাবে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ একটু রেখে দেওয়ার পরে ডিমটা কিন্তু রুটিটাকে ধরে রাখবে। এই দেখুন এখন উল্টে নেব। এই দেখুন উল্টে নিয়েছি, আবার ওই পাশটা একটু ভেজে নিচ্ছি।
তুই বন্ধ কর, পরে দেবো
আবারও এই দেখুন তুলে নিয়েছি, একটা এগরোল হয়ে গেছে। এইভাবে সমস্ত এগরোলগুলোই আমি ভেজে নেব।
অন করিনি।
দেখুন বন্ধুরা ভেজে নিয়েছি। এখন এক একটা এগরোল একটা থালার মধ্যে নিয়ে দেখুন একটা পেপার দিয়েছি বা সাদা কাগজ।
হয়ে গেছে, এবার
এখন এর মধ্যে বাড়িতে থাকা উপকরণ দিয়ে দেখুন স্যালাডটা বানিয়েছি। এই দেখুন প্রথমেই দিয়ে দিলাম আমি শসা কুচি, এরপরে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি,
গাজর বেশি ভালো লাগে না। হুম হুম খাওয়া যায়নি গাজর অল্প পরিমাণে দিবি,
দিচ্ছি এরপরে গাজর কুচি।
ঠিক আছে।
ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, আমি এখানে কিন্তু ঝাল দিচ্ছি না।
এই হলো বাপের জন্য রাখলাম
আপনারা যদি ঝাল খেতে চান তাহলে কাঁচা মরিচ কুচি দিয়ে দিতে পারেন। এখন আমি ওপর থেকে দিয়ে দেব Tomato sauce.
মুভিটা বাবার জন্য।
আমি এখানে টমেটো সসেই দিচ্ছি, কারণ আমার হাতের কাছে টমেটো সসেই আছে। আপনাদের কাছে যদি আবারও থাকে তো দিয়ে দিতে পারেন। দেখুন দেওয়া হয়ে গেছে। এখন আমি যেভাবে দোকানে এগরোলটা মুড়ে নেয় সেইভাবেই দেখুন আমি মুড়ে নিচ্ছি।
দোকানদার নিজেই নিচ্ছে, কি আবার কোনটা এর হাতে কত পরিষ্কার,
তো এইভাবে সমস্ত এগরোলগুলো মুড়ে নিলেই তৈরি হয়ে গেল একদম দোকানের মতনই বাড়িতে এগ রোল রেসিপি।
কালুয়া হয়।
তো আজকের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর পুরো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। দেখুন একটা বানিয়ে নিয়েছি, আর এ দেখুন এখন আমি চারটে বানিয়ে নিয়েছি। আজকের মতো এখানে শেষ করছি, ধন্যবাদ।
একটা একসাথে করো। হ্যাঁ হ্যাঁ এরকম
ফিরে আসছি আবারও, দেখা হবে পরের ভিডিওতে।
ঠিক আছে।
ছবিটা তুলে দে।
ছবি দাঁড়া দাঁড়া দাঁড়া।